Hello বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছিলে আমি এতদিন থেকে কেন ভিডিও দিচ্ছিলাম না, কোথায় চলে গিয়েছিলাম। ওয়েল, আমি একটু ঘুরতে গিয়েছিলাম, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমি নিজের যত্ন নিতে ব্যস্ত ছিলাম এবং এই সময়টা আমি নিজেকে দিয়ে নিজের ত্বককে এত সুন্দর করে তুলেছি, চুলকে এত ভালো করে তুলেছি এবং আমার আত্মবিশ্বাস, আমার কনফিডেন্স এতটা বেড়ে গেছে যে আজ আমি মাথায় তেল নিয়েও তোমাদের সামনে ভিডিও করতে পারছি। অ্যান্ড এর জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার সেলফ কেয়ার রুটিন। তো তোমাদের মধ্যে অনেকেই দেখি কমেন্ট করছিলে আমি যেন আমার হোম রেমেডিজের যে সিরিজ সেটাকে রিটার্ন নিয়ে আসি। তোমাদের অনুরোধে আমি অ্যাগেইন সেটা করতে চলেছি এবং আজ সবার প্রথমে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো pimple রিমুভ করা নিয়ে। তো দেখো, ছেলে মেয়ে নির্বিশেষে টিনেজার থেকে অ্যাডাল্ট সবাই পিম্পলসের সমস্যায় ভোগে। এবার পিম্পলস দূর করার জন্য মার্কেটে প্রচুর ক্রিম, সাবান, তারপর বিভিন্ন ধরনের জেল অ্যাভেলেবেল রয়েছে। এবার সবার পক্ষে সেটা অ্যাফোর্ড করা পসিবল না। তো আজ আমি তোমাদের সাথে একটি সিম্পল হোম রেমেডি শেয়ার করব, যেটা ফলো করে তুমি তোমার পিম্পলগুলোকে কিন্তু দূর করতে পারবে। যদি খুব জেদি pimple হয় তাহলে 3 থেকে 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে, আর যদি সিম্পল ওভারনাইট pimple হয় তবে কিন্তু সেটা রাতারাতি দূর হয়ে যেতে পারে। Are you excited for this video? I am sure you are. তো ভিডিওটি শুরু করি, তার আগে প্লিজ একটা লাইক করবে এবং শেষ অবধি দেখার পর ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক।
pimple রিমুভ করার এই সিম্পল ফেস প্যাকটিকে বানানোর জন্য সবার প্রথমে আমি 1 চামচ পরিমাণ মুলতানি মাটি নিয়ে নিচ্ছি এবং তারপর এখানে আমি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল ব্যবহার করব। মাথায় রাখবে, মুলতানি মাটি হোক বা অ্যালোভেরা জেল, সবসময় 100% পিওর যেটা সেটাই ব্যবহার করবে। বাজে কেমিক্যালযুক্ত যদি তুমি মুলতানি মাটি, অ্যালোভেরা জেল বা রোজ ওয়াটার ইউজ করো, সেগুলোর রেজাল্ট কিন্তু ভালো হবে না। এরপর আমি ফেস প্যাকটিকে তৈরি করার জন্য এখানে গোলাপ জল ব্যবহার করছি 2 চামচ পরিমাণ। প্রয়োজনে তুমি গোলাপ জলের পরিমাণ কম বা বেশি করতে পারো, তুমি তোমার ফেস প্যাকের কনসিস্টেন্সি কেমন রাখতে চাও তার উপর নির্ভর করবে। এরপর সমস্ত উপাদানকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমরা কিন্তু আমাদের ফেস প্যাকটিকে পেয়ে যাব। তো বন্ধুরা, তোমরা চাইলে এই ফেস প্যাকটিকে নানানভাবে ব্যবহার করতে পারো, ফুল ফেসে অ্যাপ্লাই করে নিতে পারো। কিন্তু যেহেতু আমরা pimple রিমুভ করার জন্য ফেস প্যাকটিকে তৈরি করেছি, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব শুধুমাত্র পিম্পলসের ওপরে এটাকে অ্যাপ্লাই করে সারা রাত রেখে দাও। নেক্সট মর্নিংয়ে তোমার ফেসটাকে নর্মাল জল দিয়ে ক্লিন করে নাও, তুমি দেখবে রাতারাতি তোমার pimple দূর হয়ে গেছে। খুব জেদি pimple হলে একটু 2 থেকে 3 দিন সময় লাগতে পারে, অথবা নর্মালিও তুমি এটাকে পিম্পলসের ওপর লাগিয়ে রাখতে পারো দিনের বেলা 30 মিনিট থেকে 1 ঘন্টা অবধি লাগিয়ে রাখতে পারো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। দুভাবেই তুমি ইউজ করতে পারো।
ওয়েল বন্ধুরা, তোমরা দেখলে আজ একটি সিম্পল হোম রেমেডি যেটা ফলো করে তুমি তোমার পিম্পলসের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারো। তার পাশাপাশি আমি সাজেস্ট করব নিজের বডিটাকে হাইড্রেটেড রাখো, তোমার বডি অনুযায়ী এনাফ জল নিয়মিত পান করতে থাকো, তার পাশাপাশি হেলদি খাবার দাবার খাও, ঠিকমতো ঘুমোও, তবে এমনিতেই তোমার ত্বক কিন্তু অনেক ভালো থাকবে। আর বেসিক স্কিন কেয়ার রুটিন একটা নিয়মিত ফলো করবে। তো কিরকম লাগলো ভিডিওটি সেটা কমেন্ট করে জানাতে পারো। কোনো প্রশ্ন থাকলে ফিল ফ্রি টু আস্ক। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।